মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না। বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। জুলাই বিপ্লব, গত অগাস্ট মাসে আমরা যে স্বাধীনতা অর্জন করলাম, তিপ্পান্ন বছরের লালিত স্বপ্ন, যে বাক স্বাধীনতা আমরা হারিয়েছিলাম, হারিয়েছিলাম বলতে কখনো কি ছিল আমাদের? আমি একজন নারী, একজন ভার্সিটি স্টুডেন্ট, একটা সময় ছিল আমাদের তো লেখাপড়া নিয়ে কথা হতো। আজকে একটা অলরেডি একটা একটা বক্তব্য চলে এসেছে, আমরা বোরকা কেন পরবো? আমরা নারীরা ওয়েস্টার্ন পড়তে পারি, সেটা আমাদের ব্যক্তিগত চয়েস, কিন্তু আমরা বোরকা পরতে পারবো না, সেটাও আমাদের ব্যক্তিগত চয়েস, তারা নির্ধারণ করে দিবে। আন্দোলনে নারীদের ভূমিকা আপনারা দেখেছেন, আমাদের ভাইদের শক্তি ছিলাম আমরা নারীরা। আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয় বারোই জুলাই যখন আমরা শাহবাগ দখলে যাই, আমাদের প্রশাসন, আমাদের যে ওখানের যে জিবি থেকে শুরু করে আমাদের পাঁচজন লিস্টেড ছিল যে আজকে যদি আমরা আন্দোলন ক্যাম্পাস থেকে বাইরে যাই, আমাদের ক্যাম্পাস তারা, আমাদের ওই ভাইদের তারা রিমান্ডে নিবে, তাদের এফআইআর জারি হয়ে গেছিল। সেই অবস্থায় আমি একা মেয়ে সত্ত্বেও আমার জগন্নাথকে টেনে বের করে আমরা শাহবাগ পর্যন্ত গিয়েছিলাম। পনেরোই জুলাই ঢাবি ক্যাম্পাসে যখন সেন্ট্রাল থেকে কথা আসে যে আপনারা জগন্নাথ ভার্সিটি আসুন, আমরা ঢাবিতে যাই, আমরা শান্তিপূর্ণভাবে মিছিল করছিলাম। আমরা যখন রাজু ভাস্কর্য শুরু করে টিএসসি অতিক্রম করে ভিসি চত্বরে যাই, তখন অতর্কিত হামলা হয়, যেটা সবাই দেখেছেন। সেই অবস্থায় আমরা মেয়েরা থেমে থেমে গিয়েছিলাম। একজন নারী হিসেবে আমার ধারণা ছিল ছাত্রলীগের সেই হেলমেট বাহিনী, সেই লেজুর ভিত্তিক যে স্বৈরাচারী দোসররা আর যাই হোক মেয়েদের গায়ে অ্যাটলিস্ট হাত দেবে না, কিন্তু আমার সেই ভরসা, সেই বিশ্বাস তারা পুরোপুরি ভেঙে দিয়েছিল। একজন নারী হওয়া সত্ত্বেও যেভাবে তারা ইট পাটকেল, আপনারা দেখেছেন, যেভাবে তারা ইট পাটকেল, যেভাবে তারা হেলমেট পরে আমাদের উপর আক্রমণ করেছে, সেটা নারী হোক সেটা পুরুষ হোক, আমি আমার চোখের সামনে দেখেছি। আমার সিনিয়র, আমার জুনিয়র, আমার ছোট ভাই বোন, ইভেন যেখানে টিচাররা পর্যন্ত ছিল, টিচার না অভিভাবক পর্যন্ত ছিল, তাদের গায়েও তারা হাত তুলেছে। তারা ভেবেছিল পনেরোই জুলাই সে আক্রমণের মাধ্যমে, সে ছাত্রলীগের আক্রমণের মাধ্যমে আমাদের আন্দোলনটা তারা ব্যাহত করবে, আমাদেরকে ভয় ভীতি দেখিয়ে আমাদের নারীদের তারা আরো প্রতিহত করবে, কিন্তু না, আমরা থেমে যাইনি। ষোলো জুলাই থেকে আপনারা দেখেছেন, সেই পনেরো জুলাই পরবর্তী সময়ে আমরা আরো বেগবান হই, আমরা আন্দোলন আরো সক্রিয় হয়ে উঠি। যে কোনো মিছিলে, যে কোনো স্লোগানে আমরা নারীরা আগে এগিয়ে এসে আমাদের ভাইদের ঢাল হিসেবে দাঁড়িয়েছি। বর্তমান সময়ে আপনারা দেখেছেন অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার নেতৃত্বে প্রধান উপদেষ্টা নিয়োগ করা হলো। সারা বিশ্বে স্যারের যে কৃতিত্ব সেটা এতদিন বাংলাদেশ বাংলাদেশ পায়নি। আমি একজন নারী হয়ে, একজন শিক্ষার্থী, আমি নিজে বিশ্বাস করি বাংলাদেশ এতদিনে, এই তিপ্পান্ন বছরের বাংলাদেশ এতদিন একটা যোগ্য মানুষকে যোগ্য স্থানে দেখিয়েছে।
এই যে আমাদের উপদেষ্টা মণ্ডলী, আপনারা দেখেছেন আগেকার সময় কি হয়েছে, স্বাস্থ্যমন্ত্রী যেখানে স্বাস্থ্য বিষয়ক স্বাস্থ্য বিষয়ক একজনকে দেওয়ার কথা, সেখানে দেয় সাহিত্যে পড়া একজনকে। যে শিক্ষামন্ত্রী সেখানে তাকে দেয় আইন বিষয়ক একজনকে, ডাক্তারকে দেয় শিক্ষার জায়গায়, শিক্ষককে দেয় ডাক্তারের জায়গায়। এটা এইভাবে দেশ চলতে পারে না। আপনারা দেখেছেন বিচার বিভাগ পুরো ভঙ্গুর অবস্থা চলে এসেছে। দু হাজার সাত সালে সেপারেশন অফ পাওয়ার বলে যে কথাটা, নির্বাহী বিভাগ কখনো বিচার বিভাগে হস্তক্ষেপ করবে না, কিন্তু আমরা দেখেছি দু হাজার আট সালে ক্ষমতা যাওয়ার পরবর্তী পর্যায়ে দু হাজার চব্বিশে এসেও প্রত্যেকটা সেক্টরকে তারা দোসর দোসর বাহিনী বসিয়েছে। ইভেন বিসিএস বিসিএস বলে যে একটা কথা আছে, যেটাকে আমরা ভরসা করে বলতাম এইখানে অ্যাটলিস্ট ফেয়ার নিয়োগ হয়, স্বচ্ছতার সুযোগ থাকতে, কিন্তু আমরা দেখেছি সেখানেও তারা কি করেছে, তাদের দোসরদের মাধ্যমে মেধার যে মেধা যে ব্যাহত হয়, সে মেধাটা তারা এক্ষেত্রে প্রতিহত করত। আমাদের কোটা আন্দোলনের শুরুতে আমাদের দাবি ছিল মাত্র একটাই, কোটা সংস্কার করতে হবে, কিন্তু তারা সে কোটা সংস্কার করতে পারেনি। উল্টো আমাদেরকে কি করতে হলো, দেশ সংস্কার করার কাজে নামতে হলো। তাই এখানে যারা আছেন, বিশেষ করে নারীদের নারীদের আমি দৃষ্টি আকর্ষণ করছি, তুমি স্কুল কলেজে পড়ো, স্কুলে কলেজ ইউনিভার্সিটিতে, এখানে মেডিকেল টিমের ভাইয়া বোনেরা আছেন, নারী হয়ে যে আমরা পিছিয়ে থাকি না, নারীরা যে ভয় পায় না, সেটা আমরা আবার প্রমাণ করেছি। এখন পাকিস্তানে পর্যন্ত স্লোগান হয়, তুমি কে আমি কে, বাংলাদেশ বাংলাদেশ। তারা তো এটা বলে না তুমি কে আমি কে পাকিস্তান পাকিস্তান, তারা বলে তুমি কে আমি কে বাংলাদেশ বাংলাদেশ। তাহলে এই যে বিশ্বে দেখেছে ছাত্র শ্রমিক যে একতা, সেই একতা এখন পুরো বাংলা ছাড়িয়ে বিশ্ব এখন রোল মডেল হিসেবে প্লে করছে। শ্রীলঙ্কা থেকে শুরু করে পাকিস্তান, পাকিস্তান থেকে শুরু করে উন্নত বিশ্বে এখন আমাদের নাম তারা বুক ভরে উচ্চারণ করছে। তাই তাই আমরা সেই ভরসাটা রাখবো যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, আমরা চাচ্ছি দেশটাকে সংস্কার হোক, তার পরবর্তী সময় নির্বাচনটা আসুক। ধন্যবাদ সবাইকে। মাতৃভূমি অথবা মৃত্যু।